আসসালামু আলাইকুম। আটান্নতম সালানা জলসা ইউকে অনুষ্ঠিত হচ্ছে। কিছুক্ষণ আগে আমরা বয়াত গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, তো আপনার অভিমত যদি ব্যক্ত করতেন।
আলহামদুলিল্লাহ, আমি একজন আহমদী হিসাবে খুব সৌভাগ্যবান ব্যক্তি, কারণ গভর্নমেন্টের প্রতিষ্ঠানে যেরকম প্রত্যেকটা জিনিসের লাইসেন্সের একটা রিনিউ করতে হয়, আমি এই জলসার মাধ্যমে আমার ইমানের আবার নবায়ন করতে সুযোগ পেয়েছি এবং এই অনুভূতিতে আমার পরবর্তী এক বছরের খোরাক আমি এখান থেকে পাচ্ছি। এবং আমি মনে করি আহমদী হিসাবে আমার সৌভাগ্যবান, আমরা আমরা শুধু আমি না, আমার পরিবার সহ সবাই সৌভাগ্যবান যে এই রেণুর মাধ্যমে আমরা পরের বছরে পদার্পণ করতে পারি। আর এই জলসা থেকে যে প্রাপ্তি, এটা তো অকল্পনীয় বিষয়। এর কারণ হলো, যদি ঠিক এইভাবে বলি, এত দুশো তেরোটা দেশের মানুষ একত্রিত হয়েছে এবং সেটাকে আমরা লাইভ দেখতে পাচ্ছি। আমাদের দেশ থেকেও মানুষরা পার্টিসিপেট করেছে এবং ভার্চুয়াল মাধ্যমে আমরাও অ্যাটেন্ড করছি। সারা পৃথিবীর যে একটা ভ্রাতৃত্ব বন্ধন, এই বন্ধন তো আসলে সারা পৃথিবী থেকেও পেতে পারে না, একমাত্র আহমদিয়াতের সত্যতার নিদর্শন এটা আবারও আমাদের আমরা লাইভ দেখতে পাচ্ছি। এই জন্য আমি বলবো যে এই জলসার অনুভূতি হলো আমার ইমানের কি বলবো টনিক। এইভাবে যদি আমরা প্রত্যেকবারই নিজেদেরকে এইটাতে সম্পৃক্ত রাখতে পারি, আমি বলবো যে আহমদিয়াতের বিজয় সেদিন বেশি দূরে নয়, খুব সন্নিকটে। ধন্যবাদ আপনাকে।
জাযাকাল্লাহ আপনাকে।
আসসালামু আলাইকুম।